আসসালামু আলাইকুম প্রিয় দর্শক চলুন আগে ভিডিওটা দেখে আসি বেশি কথা বলবো না ডক্টর ইয়নুস কি তথ্য দিলেন কী তথ্য খুঁজে পেলেন ভিডিওটা আগে দেখি এরপরে মন্ত্রী জসিম উদ্দিন হাফিজাহুল্লাহ উনি কি তথ্য দিলেন আমরা শুনবো চলুন এই মুহূর্তে 20000 এর মতো আছেন সবাই যদি শেয়ার করেন এক ঘন্টাও কিন্তু সময় লাগবে না সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে আর ভিডিওর উপর টাস করলে একটি ফলো বাটন দর্শক ভিডিওটা শেয়ার করবেন এই মুহূর্তে 20000 এর মতো সংযুক্ত আছেন সবাই যদি শেয়ার করেন এক ঘন্টাও কিন্তু সময় লাগবে না সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে আর ভিডিওর উপর টাস করলে একটি ফলো বাটন This is where I sketched it. I couldn't tell whether it was day or night for the They used to blindfold us and handcuff us. In the night they used to handcuff us at the back. They wouldn't tell us why or They wouldn't tell us even time for prayers. They felt like it was very hard. They gave us the worst of that experience and it continued for eight প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটা কি আমাদেরই জগৎ এটা কি আমাদের সমাজ আমরা এটা করলাম এবং যারা ডিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে কোনো ব্যাখ্যা নাই এটা ব্যাখ্যা থাকলে একটা হলে বোঝে যে গত সরকার এই জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা এটাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা চাইতে বড় হবে এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা হয় না ওরা নড়াচড়ার কোনো জায়গা নেই ওকে অবস্থায় রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর হয়েছে এবং যারা করেছে তাদের বিচার করতে হবে না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে এই যে কাজগুলো করে গেল তারা তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব সে তাদের সে বিচার করবো জনসাধারণ বলবো যে এরকম উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত পাবো সেটাই হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন ইসলামের কালেমা হচ্ছে আকবার মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর জয় আল্লাহর বরত্ব ঘোষণা করবে সেই জায়গায় তারা ইল্লাল্লাহ বাদ দিয়ে আল্লাহু আকবর বাদ দিয়ে কালেমার প্রথম অংশ লাইলাহার জায়গায় বসাইলো জয় বাংলা কি বসাইল জয় বাংলা এটা কালেমা ইল্লাল্লাহর পরিবর্তে এবারে মোহাম্মদার কি হবে এটা আর অংশ ও ভালো করে বুঝে রাখো তুমি যদি বুঝতে না পারো তাহলে স্লোগানটা ভালো করে খেয়াল করো রাস্তার মোড়ে মরে মূর্তি অফিসে মূর্তি সচিবালয়ে মূর্তি সংসদে মূর্তি ঘরে মূর্তি বাইরে মূর্তি সব জায়গায় একটা মূর্তিকে মানুষের অন্তরে বসাবার জন্য চক্রান্ত করলো অন্তরায় হলো দেশের মানুষ মুসলিম আল্লাহর রসুলকে ভালোবাসে আব্রাহা যখন খানায় কাবা নির্মাণ করলো একটা নতুন কাবা বানাইল তার কাবা কেউ যায় না চিন্তা করলো ওই পুরান কাবা থাকলে তো আমার কাবাই কেউ আসবে না সেই জন্য পুরান কাবা ভাঙ্গার চক্রান্ত করলো ঠিক তেমনি ভাবে পরিকল্পনা করলো মোহাম্মদুর রসুল পরিবর্তে জয় বঙ্গবন্ধু স্লোগান বসিয়ে দিব রসুল হিসাবে শেখ মুজিবকে বসাবে কাকে ওদের নবীকে নবী রসুলকে বোঝেন নাই পুরা কালেমাকে পরিবর্তন করতে হবে সেজন্য বাধা হচ্ছে আল্লাহর নবী এই জন্য শাহবাগের গণ জাগরণ মঞ্চ তৈরি করে এদেরকে বিতর্কিত করা স্বয়ং আল্লাহর নবীর বিরুদ্ধে কুৎসারটনা করা আল্লাহর নবীর বিরুদ্ধে কল্প কাহিনী তৈরি করা আল্লাহর নবীর বিরুদ্ধে অবমাননা কটুক্তি করার চক্রান্ত শুরু করে দিয়েছিল উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মের অন্তর থেকে তাও বীজ রসুল্লাহ ভালোবাসাকে দূর করে তার জায়গায় বঙ্গবন্ধুর ভালোবাসা বসানো বুঝতে পারছেন কালিমা লা মোহাম্মদুর রসুল্লাহ বাদ দিয়ে জয় বঙ্গবন্ধু এই জন্য তারা রাষ্ট্রীয় স্লোগান বানাইছিল জয় বাংলাকে ঠিক কিনা মুসলমানদের রাষ্ট্রীয় স্লোগান এই আল্লাহ একবার ধনী তাদের সহ্য হতো না দাড়ি লাগলে সহ্য হতো না ঠাক নার উপরে লঙ্গি পাজামা পড়লে সহ্য হতো না এগুলো জঙ্গিদের লক্ষণ পত্রিকা দেখেন নাই অমুসলিম ভালো করে তোমাকে বুঝতে হবে আল্লাহর নবীর বিরুদ্ধে কটুক্তি করাটা সাধারণ কোনো বিষয় ছিল না নবীর সাথে জনগণের যে ভালোবাসা আছে এদেশের মুসলিমরা আল্লাহর নবীকে ভালোবাসায় সেই ভালোবাসা উৎখাত করে তার জায়গায় একটা নাস্তিককে বসানো চক্রান্ত করা হয়েছে ভারত যখন ওই নাস্তিককে বলো দেখো শেখ মুজিব তোমার উপরে পাকিস্তানিরা বড় অন্যায় করছে অন্যায় তো ওরা ঠিকই করছে কিন্তু সেই অন্যায়গুলোর সমাধান এদেশ এমন স্বাধীনতা ভৌগোলিকভাবে এই দেশটা এমনও স্বাধীন হতো একটা কালো কুত্ত যদি নেতৃত্ব দিতে তাহলে এই দেশে এমনি এটা ইংরেজরা ভাগ করার সময় সেইভাবেই করে গেছে এটা মনে রাখবেন ভারতকে যেভাবে পূজা করা হয়েছে ভারত বাংলাদেশের স্বার্থে স্বাধীনতা যুদ্ধে সাহায্য করে নাই বরং পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো করার জন্য বাংলাদেশকে তার করার জন্য দেশে সাহায্য করেছিল এবং সেজন্য দেশের সম্পদ সব তারা লুটপাট করে নিয়ে চলে গেছে আপনারা জানেন মেজর জলিল নবম সেক্টরের কমান্ডার ছিলেন তিনি বুক পেতে দাঁড়িয়ে গেছিলেন এদেশের সব সম্পদ যখন নিয়ে যাচ্ছিল সব মূল্যবান মেশিনারিগুলো নিয়ে যাচ্ছিল উনি দাঁড়িয়ে গেলেন মেজর জলিলের বুকের উপর দিয়ে গুলি চালাও তারপরে নাও এই জন্য মেজর জলিলকে জেলেও যেতে হয়েছিল বুঝা গেল এই দাদারা মুসলিমদেরকে সাহায্য করেছিল ইসলামের জন্য নয় এদেশের মানুষকে ভালোবেসে নয় বরং পাকিস্তানকে ভেঙ্গে দুর্বল করে দেওয়াই ছিল তার মূল উদ্দেশ্য আমি বলছিলাম এদেশে এসে বিভিন্ন ভাবে মুসলিমদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে আল্লাহ পরিষ্কার জানিয়ে দিচ্ছেন তুমি যতই ক্ষমতা কুক্ষিগত কর সমস্ত ক্ষমতার মালিককে হে নবী আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন আল্লাহ হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস সমস্ত ক্ষমতার মালিক কে মালিককে সৌরা ইমরান ছাব্বিশ নম্বর আয়া ও তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করো ক্ষমতা দেওয়ার মালিককে আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও ক্ষমতা ছিনিয়ে নাও আর মালিক ওকে দেখেন না কেমনে ছিনে নিল কি দামি দামি খাবার একশো পদের খাবার তৈরি করেছিল বুফে সিস্টেমের খাবার তৈরি করে রেখেছে কোটি কোটি টাকা বস্তা ভরা ছিল কারণ কি জানেন ওই দিন ছিল মূলত তারা জানে যে পরের দিন ছাত্র আমি ঢাকা দখল করবে কাজে ওই দিন গুলি করে মারার জন্য তো শক্তির প্রয়োজন এই জন্য পুলিশ অফিসার সেনা অফিসারদেরকে দাওয়াত করে বস্তা ভরে টাকা দিয়ে পেট ভরে খাওয়াই দিল নিজেও কায়দা মতো খাবে রমজান মাস আসলে যাতে করে ইফতারি ভালো না করে সব জিনিস দাম বাড়িয়ে দেয় আর বলে খেজুরের পরিবর্তে বড়ই দিয়ে ইফতারি করো বেগুনির পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাও পেঁয়াজ না কি উনি তরকারিতে দেয় না দেখেন না খাবার অবস্থা নাকি গোটা জাতিকে লুটপাট করে প্রত্যেকটা ব্যাংকে গেলে আপনি টাকা পাবেন না আপনি দশ কুড়ি টাকা ব্যাংকে রেখেছেন ব্যাংক বলবে এখন পঞ্চাশ হাজার নেন মাসে মাসে পঞ্চাশ করে নেন আপনার ওই দশ কুড়ি টাকা খাইতে থেকে নাতিও শেষ হয়ে যাবে